তুমি কি জানো, এই পৃথিবীর 80% সফল মানুষ একসময় একদম শূন্য হাতে শুরু করেছিল। তাদের কারো টাকা ছিল না, কিন্তু ছিল বিশ্বাস। আর আজ তারা এমন জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে একসময় দাঁড়ানোর স্বপ্নও তারা দেখেনি। তাহলে প্রশ্ন হলো, টাকা না থাকলেই কি থেমে থাকতে হবে? একটা ছোট্ট গল্প শোনাই। রাজীব নামে এক তরুণ ঢাকায় এসে কাজ খুঁজছিল। হাতে এক টাকাও নেই, থাকার জায়গা নেই, আর খাবার টাকাও ধার করতে হতো বন্ধুদের কাছ থেকে। তবুও তার একটা জিনিস ছিল, বিশ্বাস। সে বিশ্বাস করত, আমার শুরুটা হয়তো শূন্য থেকে, কিন্তু শেষটা হবে ইতিহাস। আজ সেই রাজীব একজন সফল উদ্যোক্তা। নিজের ছোট কোম্পানিতে 20 জন মানুষ কাজ করে। আর যখন কেউ জিজ্ঞেস করে, তুমি কিভাবে শুরু করেছিলে, সে হেসে বলে, আমি টাকা দিয়ে শুরু করিনি, আমি মন দিয়ে শুরু করেছিলাম। এই ভিডিওতে লাইক দেওয়া এমন কিছু মানুষ দেখতে চাই যারা সত্যিই মন থেকে নিজের জীবনের সবচেয়ে উঁচু স্থানে পৌঁছাতে চায়। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে শূন্য থেকে শুরু করেও কোটিপতি হওয়া যায়, কিভাবে টাকার অভাব নয়, চিন্তার অভাবই মানুষকে আটকে রাখে। আর শেষে এমন তিনটি ধাপের কথা বলবো যার কারণেই রাজীব আজ কোটিপতি। তাহলে চলো শুরু করি। পরের অংশটা মনোযোগ দিয়ে শোনো, কারণ এখানেই লুকিয়ে আছে রাজীবের জীবনের মোড় ঘোরানো মুহূর্ত। ১. সত্যটা বুঝে নাও। আমরা অনেকেই ভাবি, আমার টাকা নেই তাই আমি পারবো না। কিন্তু সত্য হলো, এই পৃথিবীর 80% সফল মানুষ একদম নিচ থেকে উঠেছে। তাদের কারো হাতে পুঁজি ছিল না, কিন্তু তাদের কাছে ছিল তিনটি জিনিস: সময়, স্কিল আর বিশ্বাস। ভাবো তো, একজন সাধারণ মানুষ যদি প্রতিদিন মাত্র 1 ঘন্টা নিজের উন্নতিতে ব্যয় করে, এক বছরে সে 365 ঘন্টা শিখছে, 2 বছরে 730 ঘন্টা। তাহলে সে কি আগের মতো থাকতে পারে? অসম্ভব। সুতরাং শুরুটা যত ছোটই হোক, তাই একদিন হবে তোমার বড় ব্রেকথ্রু। 2. কোটিপতি মানসিকতা। কোটিপতি হওয়া মানে শুধু টাকা জমা নয়, এটা এক ধরনের চিন্তার বিপ্লব। দরিদ্র মানুষ ভাবে, আমি যত কম খরচ করব তত বাঁচব। কিন্তু ধনী মানুষ ভাবে, আমি কিভাবে আয় বাড়াতে পারি। দুইজনই একই পৃথিবীতে থাকে, কিন্তু একজন সুযোগ খোঁজে, আরেকজন অজুহাত। যেদিন তুমি অসম্ভব শব্দটা মস্তিষ্ক থেকে মুছে ফেলবে, সেদিন থেকেই তুমি বদলাতে শুরু করবে। এবং মনে রেখো, কাউকে হারাতে হলে তাকে জেতার প্রয়োজন নেই, নিজের আগের সংস্করণকে হারালেই যথেষ্ট। তুমি ভাবছো শুরু করার মতো কিছু নেই, এখন যে তিনটি ধাপের কথা বলবো সেটাই তোমার জীবনের গেম চেঞ্জার হতে পারে। ১. Skill investment.
তোমার সবচেয়ে বড় পুঁজি হলো তোমার দক্ষতা। তুমি যত বেশি শিখবে, তত বেশি উপার্জন করবে। আজকের যুগে হাজারো ফ্রি রিসোর্স আছে, ইউটিউব, গুগল। শিখতে টাকার দরকার নেই, দরকার শুধু আগ্রহ। যদি তুমি video editing, digital marketing, social media management অথবা কমিউনিকেশন স্কিল আয়ত্ত করো, তুমি নিজের বাজার তৈরি করতে পারবে। মনে রেখো, জ্ঞানই সেই মূলধন যা যত খরচ করো তত বাড়ে। পরের ধাপটা শোনো, এইটা অনেকেই জানে না, কিন্তু এটাই সফল মানুষদের গোপন অস্ত্র। ধাপ 2, নিজেকে ব্র্যান্ড বানাও। আজকের দুনিয়ায় মানুষ শুধু পণ্য কেনে না, বিশ্বাস কেনে। তুমি যদি সত্যি কিছু জানো, সেটাকে শেয়ার করো, ফেসবুকে, ইউটিউবে বা যে কোনো প্ল্যাটফর্মে। নিজেকে এমনভাবে উপস্থাপন করো যাতে মানুষ বলে, এই মানুষটার কথা শুনলে আমি শান্তি পাই, কিছু শিখি। তুমি যখন নিজেকে ব্র্যান্ড বানাও, তখন সুযোগ নিজের থেকে তোমার দিকে আসে। লোকজন বলে, এই কাজটা ওকে দেই, ওর কাজের মান ভালো। এভাবেই ব্র্যান্ডিং তৈরি হয়। আর একবার যখন মানুষ তোমার উপর বিশ্বাস করবে, তখন পুঁজির দরকার হবে না, কারণ মানুষই তোমার বিনিয়োগ হয়ে যাবে। ধাপ 3, ছোট থেকে শুরু করো, বড় স্বপ্ন দেখো। অনেকে ভাবে বড় কিছু করতে হলে বড় শুরু করতে হবে। না, বড় কিছু করতে হলে ছোট শুরুটা সাহস করে নিতে হয়। প্রথম ভিডিওটা বানাও, প্রথম ক্লায়েন্টের কাজটা করো, প্রথম ছোট ব্যবসাটা শুরু করো। যাই হোক না কেন, শুরু করো। রাজীবের মতো অনেকেই আছে যারা 500 টাকায় শুরু করে আজ লাখপতি, আর লাখপতি থেকে কোটিপতি হয়েছে শুধুমাত্র এক জিনিসে, কনসিস্টেন্সি। ধৈর্যই তোমার মূলধন। প্রথম মাসে ফল না পেলে থেমে যেও না, কারণ ফল পেতে হলে বীজকে মাটি ছুঁতে হবে। রাজীব, যার কথা আমি শুরুতে বলেছিলাম, সে এই তিনটি নিয়ম প্রতিদিন মেনে চলত। প্রথম 6 মাসে কোনো পরিবর্তন হয়নি। অনেকে তাকে উপহাস করত, এইসব মোটিভেশন দিয়ে কোটিপতি হবে। কিন্তু রাজীব হাল ছাড়েনি। প্রতিদিন নিজের ডায়েরিতে লিখত, আজ আমি আগের দিনের চেয়ে একটু ভালো হব। এক বছর পর তার চিন্তাধারা বদলে গেল। 2 বছর পর সে নিজের ছোট ব্যবসা শুরু করলো, আর 7 বছর পর সে এমন এক জায়গায় পৌঁছালো যেখানে এক সময় স্বপ্নও দেখত না। রাজীব বলেছিল, আমি টাকাই বিনিয়োগ করিনি, আমি নিজের মধ্যে বিনিয়োগ করেছিলাম। কারণ তুমি যখন নিজেকে গড়ে তোলো, টাকা, সুযোগ আর সফলতা নিজের থেকে তোমার কাছে আসে। তুমি যদি এখান পর্যন্ত শুনে থাকো, তাহলে বিশ্বাস করো, তোমার ভেতর পরিবর্তনের শুরু ইতিমধ্যেই হয়ে গেছে। বন্ধু, আজ তুমি হয়তো ভাবছো, আমার তো কিছুই নেই, কিন্তু তুমি ভুলে যাচ্ছ তোমার সবচেয়ে বড় সম্পদ এখনো আছে, সেটা তুমি নিজেই। তুমি যদি নিজের ওপর কাজ শুরু করো, শেখো, পরিশ্রম করো, বিশ্বাস রাখো, একদিন তুমি নিজেই অবাক হবে তোমার পরিবর্তনে। আজ থেকে একটা সিদ্ধান্ত নাও, আমি টাকা ছাড়াও শুরু করব, কিন্তু টাকা ছাড়া থামবো না। প্রতিটি বড় সাফল্য শুরু হয়েছিল ছোট একটা সিদ্ধান্ত থেকে। তুমি আজ যা সিদ্ধান্ত নেবে, সেটাই নির্ধারণ করবে তোমার আগামী 5 বছর কেমন হবে। তাই আজ থেকেই শুরু করো শেখা, চেষ্টা আর নিজেকে গড়ে তোলা, কারণ তোমার ভবিষ্যৎ এখনো লেখা শেষ হয়নি, এখনো তুমি সেটাকে নতুনভাবে লিখতে পারো।